সস্তা বাজার, সস্তা বাজার, সস্তা বাজার, সস্তা বাজার নাকি এখন বন্ধ হয়ে গেছে গা। আর এই জিনিসটাই কনফার্ম করার লাগে আমি আবার গেছিলাম গা সস্তা বাজারে। আর সস্তা বাজার গিয়ে আমি এমন এমন জিনিস দেখছি, চলো শুরুর থেকেই শুরু করি। আসলে বটতলা বাজারে আমরা ছিল একটা কাজ, তো কাজ সেটা বাড়িতে আনার পথে দেখলাম সেম জায়গার মধ্যেই মেলাটা হইতাছে। তো ভাবলাম আবার একটু ঢুইকা দেখি যে মেলাটার মধ্যে কি কি আছে। আসলে আমি আগে যে ভিডিওটা আপলোড করছিলাম সস্তা বাজারের, ওইটার মধ্যে তোমরা অনেকেই কমেন্ট করছো যে দিদি এই মেলাটা কতদিন থাকবো আর এই মেলাটা কী কী বারে বন্ধ থাকবো। আবার অনেকে তোমরা এই মেলাটার মধ্যে গিয়ে সেটা কিন্তু এই মেলাটা বন্ধও পাইছো। আসলে কিছুদিনের লেগে নাকি তাই এই মেলাটা বন্ধ আছিল, এমনই মানুষের কাছ থেকে আমি শুনছি। তো ব্যাগটা লক করে সেটা আমি ঢুকে গেলাম গা দশ টাকার থেকে যে স্টার্টিং প্রাইস দশ টাকার ইহানে। কিন্তু বিশ্বাস করো এইবার গিয়ে সেটা আমার এত ভাল লাগছে, কারণ দশ টাকার থেকে এত সুন্দর সুন্দর জিনিস আসলো, তোমরা নিজেরাই দেখো। এই হাতের ব্রেসলেটটি আসলো কিন্তু মাত্র দশ টাকার থেকে, আর যেটি বাইরে বিশ টাকা তিরিশ টাকা তারা রাখে, কিন্তু এখানে আসলো দশ টাকা। বেশ সুন্দর সুন্দর আসলো আর অনেক কালারফুল আসলো, আমার তো বেশ সুন্দর লাগে। আর এখানে দশ টাকার থেকেই অনেক সুন্দর সুন্দর জিনিস আসছিল। আমি তো এবার গিয়ে সেটা অনেকটা সারপ্রাইজ হয়ে গেছিলাম যে এত সুন্দর সুন্দর জিনিস আসলো, তাইলে মনে হয় মানুষের আগে যারা ভিডিও করছে তারা কিন্তু অনেক এমন কিছু পাইছিল। আর এই জিনিসটা আমার এত ভালো লাগতেছিল, দেখো আমি কিন্তু দুটোটাই নিয়েছিলাম, খুব সুন্দর আসছিল। আর চলো তোমরা আরেকটা জিনিস দেখাই, খুব সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট কাপ, যারা কম চা খাইতে ভালো পাও তারা লেগে কিন্তু এই কাপটিও আসলো মাত্র দশ টাকা। তোমরা যায়া সেটা যদি ছোট ছোট কাপ আনতে চাও তাহলে কিন্তু বেশি দেরি করো না, আমার ভিডিও দেখনের এক দুই দিনের মধ্যেই যাও, যত তাড়াতাড়ি যাইবা তত তাড়াতাড়ি কিন্তু ভালো ভালো জিনিস পাইবা। আর আমি এই কাপটি কিন্তু আনছিলাম দশ টাকা করে, দশ টাকা কাপ আমি আনছিলাম, আমার এত ভালো লাগছিল। আমার হাতে যে চামিচটা দেখতেছো ওই চামিচটির দামও কিন্তু আসলো মাত্র দশ টাকা। আসলে আমরা সবাই জানি অক্ষণের দিনে দাঁড়াইয়া দশ টাকা বিশ টাকা তিরিশ টাকা এমন কিছুই পাওয়া যায় না। আর ওই জায়গার মধ্যে যদি তুমি দশ টাকা দিয়ে এত সুন্দর সুন্দর জিনিস পাও তাহলে আর কে লিগে দেরি করতেছো, এক দুই দিনের মধ্যে যাও আর গিয়ে সুন্দর সুন্দর জিনিস তোমরা কিনে আনো। আর এখানে দেখলাম তুলসী গাছ লাগানোর খুব সুন্দর একটা জায়গা, এটির দাম কিন্তু বেশ ভালোই আছিল, দুইশো তিনশো থেকে স্টার্ট আছিল। তারপরে আমরা গেলাম কা কাপের এখানে। আমি জানোই তো কাপ কত ভাল লাগে আমার দেখতে, কিন্তু এবারের কাপের থেকে আমার আগের বারের কাপটি কিন্তু বেশ ভালোই লাগছিল। তো যেহেতু কাপ ভাল লাগছিল না, কাপ আনছিলাম না, আর আমি ছোট্ট ছোট্ট কাপটি আনছিলাম, তার লাগে বড় কাপ আর দেখছিলাম না। আর ইখানে দেখো ইখানে অনেক কিছু আসলো, হেয়ার ব্যান্ডের থেকে দইরা, তারপরে ধূপকাঠি স্ট্যান্ডের থেকে দইরা, আরও অনেক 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 কিছু আসলো। আর এই যে এই বলটি আমার এত ভাল লাগে, আমি না কোনো মেলাত গেলে এই বলটি কিনে আনি। আর এইটিও কিন্তু দশ টাকা আসলো, এই চামচটার দামও আসলো দশ টাকা। মানে তুমি যাই দেখবা সব দশ টাকা বিশ টাকা নাহলে তিরিশ টাকা। তারপরে এখানে দেখলাম পাপোশ, যেহেতু পাপোশটির দাম আসছিল না তার লাগে তোমরা আমি দামটা কইতে পারছি না। গেছে মানে এর আগে যে আমি এই মেলাটাত গেছি, বিশ্বাস করো আমার একদম ভাল লাগছিল না, আর প্রচণ্ড ভিড় আছিল। আর এইবার এই মেলাটাত গিয়ে আমার বেশ ভাল লাগছে, আমার মনে হইতাছিল যে আমি এই জায়গা থেকে আর আইতাম না, আমার যা দেখতাছিলাম আমার তাই ভাল লাগতেছিল। আসলে ওইবার আমরা গেছিলাম সবাই লাস্টে, তার লাগে সব বাসা জিনিস কিন্তু আমরা পাইছিলাম। আর এইবার যেহেতু ফার্স্টে গেছি তার লাগে অনেক ভালো ভালো জিনিস দেখছিলাম। তো এখানে দেখছো চার ছাঁকনি ডিজে ওইটি আসিল তিরিশ টাকার থেকে স্টার্টিং প্রাইস। আসলে আমি জানি না যে এটি বাইরেও কি তিরিশ টাকা নেই, এটা আমি কইতে পারি না। তোমরা যদি জানো যে বাইরে এটির দাম কত, তাহলে তোমরা বুঝা নিও যে বাইরের দাম আর এই দামের মধ্যে তফাৎটা কিতা। তো তারপরে দেখতে দেখতে হঠাৎ আমার চোখ গেল এই যে হাতাডির এই দিকে। হাতা আমি কত বাইরে কত এটাও জানি না, হাতা কিন্তু এই জায়গার মধ্যে আসিল তিরিশ টাকা। আমি আগের বার গিয়ে সেটা কিন্তু এমন কোনো কিছুই আমি দেখছিলাম না, কিন্তু এবার বেশ সুন্দর সুন্দর জিনিস দেখতাছি। তোমরা এবার যে ভিডিওটি দেখতেছো তারা কিন্তু যদি যাওয়ার ইচ্ছা থাকে তাহলে দেরি না করে আবার কইতাছি তোমরা তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি গেলে কিন্তু তোমরা অনেক ভালো জিনিস পাইবা। আর আর এই মেলাতে এখনও পর্যন্ত যদি আমার সব থেকে বেশি কিছু ভালো লাগে তাহলে হইছে এই জিনিসটি। এই জিনিসটি দেখতে এত সুন্দর, মনে হইতাছে না যে কাচের, কিন্তু আসলে না, ওই জিনিসটি কাচের আসলো না, এই জিনিসটি আসলো প্লাস্টিকের। এত সুন্দর, কিন্তু দাম আসলো মাত্র ত্রিশ টাকা। ভাবুন যায়, এত সুন্দর জিনিসের দাম মাত্র তিরিশ টাকা। আমি তো আনছিলাম। আচ্ছা তোমরা যদি যাও তাহলে এই জিনিসটি একবার ট্রাই করো, খুব সুন্দর দেখতে। তারপর নিয়ে নিছিলাম লবণ লবণ রাহনের একটা কৌটা, এটিও বেশ সুন্দর আসলো, কিন্তু দামটা তিরিশ টাকা, অনেকটু কেমন জানি লাগছিল, তবে হ্যাঁ বেশ সুন্দরই আসছিল। তারপর এখানে আসলো ব্যাগ তিরিশ টাকা। গেছে এবার গিয়ে সেটা আমি কোনো ক্লিপ পাইছিলাম না, এবার ক্লিপ পাইছি। দেখো এত বড় ক্লিপ, যারা চুল বড় তারা এই ক্লিপটা বানতে পারবা, আমার তো পুরো মুখ আয় পড়বো এই ক্লিপটার মধ্যে। তো আমি সুন্দর করে দেখা তারপরে রেখে দিছিলাম। এখানে এখানে কিন্তু তোমরা আরও সুন্দর সুন্দর অনেক ডিজাইনের ক্লিপ পাইবা। তো যত তাড়াতাড়ি যাইবা তত তাড়াতাড়ি সুন্দর সুন্দর জিনিস পাইবা, আর যত দেরিতে যাইবা তত ভাঙা চূড়া যা আছে সব পাইবা। তারপরে দেখো সবচেয়ে খারাপ লাগছে আমার এই ব্যাগটি। এই ব্যাগটির কালার তো একদম সুন্দর আসছিল না, আর দামও বলে আসলো আড়াইশো থেকে তিনশো টাকা, যেটা আমার একদম ইয়ে লাগছে। বাইরে এই ব্যাগটির দাম যেটা আমি নিজেও ইউজ করি ওই ব্যাগটার দাম আসলো দেড়শো টাকা করে আমি ইউজ করি। তো এটি একটু আমার বেশি লাগছিল। আসলে আমি সবসময় চেষ্টা করি ভিডিওর মধ্যে যে জিনিসটা আমার কাছে একটু দাম লাগবো ওই জিনিসটা দাম কইতে, যে জিনিসটা আমার কাছে একটু কম লাগবো ওই জিনিসটা কম কইতে। আসলে ভিডিওর লাগে আমি কোনো সময় তোমরা বাড়াই বাড়াই কোনো কিছু কই না বা কমাই কমায় কোনো কিছু কই না। তো এখানে দেখতেছো এখানে আসলো ছোট্ট ছোট্ট বাচ্চারার ক্লিপ। তো বাচ্চারার ক্লিপটিও কিন্তু বেশ ভালোই আসলো, এটির দাম আসিল মাত্র তিরিশ টাকা। তোমরা চাইলে এটি কিন্তু দেখতে পারো। আর এই দেখো কিউট একটা চিরুনি আসলো। তো তারপরে টুকিটাকি কিছু দেখতে দেখতে এখানে আসলো লিপস্টিক, আর এখানে আসলো অনেক রকমের লিপস্টিক, কিন্তু আমার মনে হয় লিপস্টিকটা একটু ব্র্যান্ডের কিনুনি ভালো। তারপরে আমার চোখে পড়লো এই যে এই সুন্দর জিনিসটার দিকে। আসলে এই জিনিসটা আমার বেশ ভালো লাগছিল, ব্রেসলেট আমি হাতে পরে দেখাইতেছিলাম, আমার কেমন লাগতেছিল, আমার কেমন লাগছিল অবশ্যই কমেন্ট করে জানায় যদি এই জিনিসটা আমি আনছি না। তো তারপর আর কি, তারপরে ঘুরা ঘুরা দেখলাম বাচ্চারা খুব সুন্দর সুন্দর হেয়ার ব্যান্ড আসছিল, কালারটিও বেশ সুন্দর আসছিল। তো দেখে সেটা একটা নিয়ে সেটা বাকিটি রেখা দিয়েছিলাম। তারপরে এখানে আসছিল চুলের গাজরা, আর্টিফিশিয়াল যে গাজরাটি হয় ওইটি, ওইটিও কিন্তু মাত্র তিরিশ টাকা বিশ টাকা এমনই আসছিল। এখানে আসলো বাচ্চারার ব্রেসলেট দশ টাকা করে সেটা। তারপর আমি হাতে দিয়ে দিলাম একটা ব্রেসলেট, আমার হাতের সুতাটি সবাই অ্যাভয়েড করে। এখানে আসলো রুমাল মাত্র দশ টাকা করে। আর এখানে দেখো চিরুনি, চিরুনি আসলো দশ টাকা করে, কিন্তু একদম ছোট্ট একটা চিরুনি, ইজিলি তোমরা ব্যাগে করে কোনোখানে নিয়ে যেতে পারবা।
খুব সুন্দর আসলো এটা। তার তারপরে আর কি ঘুরে টুরে বাড়িতে আমো, এমন টাইমে একটা দিদিভাই আমার কইতাছে তোমার চিনা চিনা লাগতেছে, হয়তো তোমার ভিডিও দেখছি। আর বিশ্বাস করো তোমরা এই ছোটো ছোট্ট কথাটি আমার যে কী ভাল লাগে, আমার তখন মনে হয় যে তোমরা লাগে আরও নতুন নতুন ভিডিও করি, নতুন নতুন ভিডিও দেই। আমি কোনোদিন ভাবছি না যে তোমরা আমার এত সাপোর্ট করবা, তোমরা এমনভাবে আমার সাপোর্ট করো বাস আর কিচ্ছু লাগতো না। তো আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাইও। আর যারা যারা এখনও গেছো না তারা যাও, লোকেশনটা আমি আবার কয়ে দিতেছি। লোকেশনটা হচ্ছে বটতলা শিববাড়ির ঠিক উল্টা দিকে। এটা খোলা থাকে সকাল দশটার থেকে রাত্র আটটা নয়টা পর্যন্ত। তো চলো বিল করে তো বাইরে গেলাম, গাড় দেখা পাইলাম বৃষ্টির। আমি কোনোখানে যাবো আর বৃষ্টি হইতো না, এটা কোনোদিন হয় কৌ। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাইও আমারে।